শুভ সকাল দাদা ভাই ও দিদি ভাইরা, কিরম আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরাও ভালো আছি মোটামুটি। তো দাদা ভাই দিদি ভাইরা দেখুন একদল আসে, জল তো কমে গেছে গা, এখন কিন্তু ছোটো মাছ বালা পাওয়া যায়, ছোটো মাছ টাছ খাইতেছে, শামুক টামুক তাই এটাও খায়। আর এটা হচ্ছে আপনার ম্যাজিক জাল পাচ্ছে আর কি, করে নদীর এই মাথার থেকে একেবারে এই মাথা পর্যন্ত, মাঝখান দিয়ে রাস্তা আছে মাছ টাছ ডুবানোর লাগে। তো কেমন মাছ হয় আমি সঠিকটা জানি না, কারণ তুলে খুব সকালে আর কি, তখন বাজে প্রায় সাতটা, এই পাঁচটা সাড়ে পাঁচটার দিক দিয়ে তুলে, কারণ সকালবেলা না তুললে সকালে একেবারে একবারে যে সকালে আপনার গাড়েও যায় ছয়টার দিক দিয়ে মাছ, এই মাছ আবার বিভিন্ন জায়গায় যায় আর কি। নদীর জল তো একেবারে শুকাইয়ে গেছে গা, এদিক দিয়ে যাতায়াত করে আপনার নদীর উপরে দিই। আর এই জায়গাটা একটু উঁচা বেশি আর কি দাদা ভাই দিদি ভাইরা, শুকায়া যায় একটু তাড়াতাড়ি। আর এই জায়গা এই জায়গাটা আপনার গর্ত বেশি আর কি, তো এই জায়গাটা শুকাইতে একটু সময় নেয়। আর কোনো কোনো সময় আপনার একটু হালকা যদি শুকায় তাও আবার জলায় পড়ে আর কি, কারণ ফাল্গুনের চৈত্র মাসের পয়লা দিক দিয়ে অনেক সময় জল আয় পড়ে আর কি। তো এই কারণে আমরা এই দিকটা আপনার একটু মানে ডেজারে মাটি কাটানির কারণে থেকে আপনার শুকা শুকায় না আর কি সহজে। আর এই বছরও আপনার ডেজারে মাটি কাটায় এলবো আয়া পড়ছে বোধ হয়, জল ঢুকলেই আবার এটা মানে প্রচুর জল লাগে আর কি, যে বেলা কাটে এ বেলা জল লাগে প্রচুর। তবে আবার এক কান্দা কাটতেছে আর এক কান্দা দেখবেন সোয়ার কিন্তু ভরে যাইতেছে আস্তে আস্তে। এই নদীর সীমানা আছে না আপনার আকারে এই যে এই সোজা, এখন ভাঙতে ভাঙতে গিয়া কতটুকু উসাত গিয়ে উঠছে দেখছেন। কালকে বৃষ্টিটা মানে ফসলের লাগিয়া কইন মশা মাছি প্রচুর পরিমাণে মশা বাড়ছে, তো মশাটা একটু উৎপাতটা কমছে। তো এই যে কলা গাছের যে বাগানটা দেখতেছেন দূরাত থেকে দেখা যায়, এরকম কলা গাছের বাগান মনে করেন যে যদি তিন চারটা থাকে বছরে ষাট সত্তর হাজার টাকার কলা বেচন কোনো বিষয়ই না। একটা গাছ দেখা যায় মরে যাইতেছে, এরকম গাছ হয় মাঝে মাঝে আপনার মরে যায় আর কি।
মাঝে মাঝে একটা আড্ডার মধ্যে বাইঙ্গন টাঙ্গন ধরছে। এটা চিকন বেগুন আর কি, এটা আপনার বর্ষার সিজনও হয়। আর যেটা গুল বাইঙ্গন এটা আবার বর্ষার সিজনও হয় না আর কি, তো এই কারণে দেয় না অনেকেই। গুল বাইঙ্গনের সিজনটা গেছে গা, ওখানে হচ্ছে চিকন বাইঙ্গন আর কি। একদম নীরব নিস্তব্ধ, যে যার কামে বাড়িয়ে পড়ছে। আমি আসলে সব মানে প্রত্যেকটা ভিডিওতেই চেষ্টা করি গ্রামীণ দৃশ্যগুলো আপনার মাঝে ফুটায় তোলার লাগে আর কি। কতটুকু আপনারা উপভোগ করতে পারবেন তা জানি না, আমি সবসময় আপ্রাণ চেষ্টা করি আমার আশপাশের আমার আশপাশের পরিবেশটা দেখানোর লেগে আর কি। রোজার মাস আপনার শসা, টমেটো, কাঁচামরিচ এটির ডিমান্ড থাকে প্রচুর পরিমাণে। যদি হে পর্যন্ত তাহে তাহলে ভালো দাম পাইব। আমার মামু দেখা যায় সার দিতে আসছে তো। কৃষ্ণ মামার এই গরুটা একটা লক্ষ্মী গরু। যেবেলা ফর হয় এবেলা দুই আড়াই কেজি তিন কেজি দুধ দেয়। ওখানে দশ মাস হয়েছে বছরের বয়স, দশ এগারো মাস, ওখানেও আপনার কেজি দেড় কেজি দুধ দেয়। আবার গাভিনও আছে, আর যেন দেওয়ান যায় এনই খায় গরুটা, কোনো বাজ বিচার নাই। এই গরু পালতেই মানে কষ্ট কম আর কি।
আজ বই দিব অতদিন অতদিন। হ্যাঁ
ঘরে সন্ধ্যাবেলা না ছুটি লিয়ে
সন্ধ্যাবেলা
সন্ধ্যা বালা না
ওর কর
ছুটি লিয়ে।
ও ওর কর তো সারা রাত ভরাই সর সর করছে খালি।
ম্যাডাম সন্ধ্যাবেলা না।
এই গোলাপান রে ধরে, নাইলে আমারে ধরে, নাইলে ঈশার মারে ধরে, নাইলে তোমারে, একজনের পরে একজন আছেই। মিঠু সকালবেলা তো স্নান করে আলছো? হ্যাঁ মিঠু শিখা তো আইছি সকালে, ও তো সকালে স্নান কর লাগে রে।
আবার রিটার্ন
আয় আয় ওর কর কো কো আয় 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 চুপ কর চুপ কর আয় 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 ওই ওর কর কো হাট হাট ধমক দাও হাট হাট। হুম বাবা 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 কই মিঠু? বাবা বাবা স্নান করে এসে তো হগলে শুলে বেশি শান্তি নাই, রোদের মধ্যে আইসে। এক জিনিস বাজারে কথা কইলে আসলে মনও তাই না, আউনের সময় বাবা আয়রি আর মন হইতে হয় না, নানান চিন্তা ভাবনা মাথা পরে আর মনও তাই না মা, বুঝছ? বড়িও তোমার বড়িও আনতাম মনে নাই, যদি আজ বলে এমনি পরে তো যাই আমি দোয়ানো দূরে বেলা আই বেলা লই এমনি আউনের সময় বুঝছো মা, অনেক সময় দোয়ান দড়ি দশটার সময় তো দেখতাম একটা গাড়ি কার হয়েছে, কার হইতে বাবা তাড়াহুড়া করে বাবা লাগাই লাই এল্লা লাউন লাগে, তো সঙ্গী সাথী কেউ নাই এই কারণে আর কি। হ্যাঁ আয়রে তো নয়টা সাড়ে নয়টার সময় রাঙাদা এত আগেই আয় পরে।
কারেন্ট বোধ আজকে আইতো না।
একটা বাড়ি দিয়ে
তো ম্যাডাম আজকে কি করবেন আপনি এখন?
ডাইল বয় তুই দিলে
মাসুরির ডাল।
ডাইল আলু ভাজা করাম, পরে যে তোমরা লেগে দিলে ভাত বয়াতে, পরে লাস্টে দিলা রুটি মুটি করি।
আচ্ছা, তিতা গাছটা মা আসলে আমার এই যে গতবার লাগাইছিলাম না সীমা, আমার গতবারের ডাইবালা রেডিমেড সারা কিনে আনছিলাম, আর এবার বালা সারা আনাও বাবা আমার হইল না। গতবার দেখছো না?
গতবার ব্যাগ কিছু ভালো হয়েছে, কাঁচামরিচ হয়েছে, সব কিছু ভালো হয়েছে।
হ্যাঁ
বেগুনও খাইছি, বারো মাসে বেগুন তুললে খাইয়ে করে তাচ্ছি।
হ্যাঁ, কত ভাই একবার কত ডিরে তুলছি,
তাছাড়া আমার গতবার কপালটা অন্যরকম আছে, এবার আমার কপালই ব্যাগ দিক দিয়ে বন্ধ, ব্যাগ দিক দিয়ে খারাপ, নাহলে একটা ই তাই এবার কোনো কিছুই না।
অনে আর হইব না। টমেটোর বয়সই তাহে তিন মাস, এছাড়া আর হইত না। অজিত হইতে লাল উঠেছ ঘুম থেকে? অজিত লাল উঠতে আসছে ঘুমেতে, বেরাস করতেছে। ওই দেখ কেলা অপেক্ষা করতেছে, আইতো ইন্দা না হিন্দা যাইতেছে গা। কুত্তা তোর বাপ কো
বাবা
গাও গেছে।
বাবা
দেখুন কি সুন্দর কাঁচামরিচ ফাঁকে রয়েছে। এই যে কাঁচামরিচ, এই যে এই যে কাঁচামরিচ, কাঁচামরিচের অভাব নাই, জুন্ডাই জুন্ডাই কাঁচামরিচ।
Tata tata tata.
মা কিতা ভালো আছেন? হ্যাঁ ভালো আছেন?
ওই যে তেনাটা দিয়েছে, ওই তেনাটা ধইরা পরে এটা তুলা দিয়া কাগজটা দিয়ে।
এটি মাঝখান দিয়ে ছিল তিন চারটে হলটা করো।
বাঁশটা ই করে দিয়েছে আজকে দাওটা দিয়া।
যেমনে যেমনে
হ্যাঁ
বাড়ি বেরিয়েছি,
আমি জানো তো
পানির ক্যান.
এরপরে কি তো ডালি বই
দিয়ে এনে শুয়াইব। এই তুফানে হচ্ছে কালকে কি যে একটা বাতাসটা আইছে, বাতাসে
আম্মা ভুল করে যদি বলে কি চলবো?
না।
আ দেবালা গাছ লাগছে কি?
আপনি কি তা আপনি আপনি কি তা উবা দেখা দুরি
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
এটা কি করেন
হ্যাঁ করি আমি।
লাগবো কিন্তু না
কি লাগবে না, সবজি খাইয়া থাকবা, ফল টল খাইয়া
হ্যাঁ
তো এক মারদা শাল ইয়ে সুজি
সে টুলটি বইলে না এনে করে সালবা হলুদ তোরে লেফলে
নে ওইটা নিবা।
না তুমি না। আমার রুটি ভালো, আমার রুটি ভালো নেই হ্যাঁ আমার রুটি ভালো নেই আছে, আমার লাগবে
লবণ দিয়ে দিস. হ্যাঁ
দিতে পারবে, দিতে পারবে ফুল দিয়ে?
মালা দিন যায় না দিদি,
না, এটা দিয়ে মালা হয় না।
তাহলে
হালা হালা হালা, এটা ফুল দিয়ে কিছু হয় না।
সুন্দর লাগছে এই গাছ গাছের ফুল।
ঘাপ গাছের না রে, শিমুল গাছের ফুল, শিমুল গাছের ফুল। বাবা এই লাকড়ি ডালো, ওই আইসের যখন কামই কর।
আর যাই ওটা গো, আমি একদিন না আজকে না রাতে দেখছি রে বসে না বাঘ।
যাও।
এদিক তুমি তুলো গো, এই যে এদিকে আছে না, এদিক তুলো এদিকে।
হ্যাঁ
আমি এদিকে ভালো আছে না, আপনার সামনে লোমটা।
আচ্ছা যাও, সামনে যাও, সামনে যাও। এই ভিতরে গেলে না আক্কা করিয়া তুইছে, বুঝছো বাবা, আক্কা করিয়া তুইছে।
হ্যাঁ আচ্ছা,
ইন্দা আয়ো, হয়ে গেল আর কি,
একটা জমা থই, একটা জমা থই।
হয়ে যায়, হয়ে ইন্দা যায় না, যায় না, ইন্দা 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 আয়ো, আয়ো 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 আগে ডরাও না, কত সিফাত গেছে গা। তোমার আম নাই ইন্দা, আয় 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 আয়। আমরা বাপ পুতে মিলাইয়া বাঘের তো একটু ঘুরে পাইলাম, ইয়া বাপ মেয়ে মিললিয়া বাঘের তো একটু ঘুরে পাইলাম।
বাপুতে পুতে
আর
দেখতে হয়েছি।
বাঘ কোনো লাকড়ি টাকড়ি পড়ছে কিনা এটাও দেখেছি, রাত করে আবার বাতাস আইছি না আর কি। তো মনটা কইতাছে খুব সকালে উঠতে বাইরে নিছে আর কি। তো যারা সকালে উঠতে পারে না, আমার তো শরীরটা ভালো নাই, কারণ একটু দেরি হয়ে উঠছি আজকে, মানে তো যেটা বোধ নিছে গা।
এরা তো লাঠি লাঠি নিয়ে গেছে গা, আর এই পাতা দিতেছিল জমাই, পাতা দিয়ে জমালো না শুধু পাতা আর
হ্যাঁ হ্যাঁ, তোর যেটা লাকড়ির অভাব নাই। তো দাদা ভাই দিদি ভাইরা, আমি আর সীমা ঘরে বয়ে বয়ে আলাপ করতেছি আর কি। ওই যে মেন রোডের লগে এনে আপনার দশ শতাংশ জায়গা বেচবো আর কি। তো এই জায়গা আমার যদি সামর্থ্য থাকতো তাহলে আপনার বাড়ি ঘর বেচে হইলেও আমি নয়া একটু জায়গা করলাম হয়। কারণ রাস্তা এমন একটা বিষয়, আমরা নয় মনে করুন যে একজনের পাও ধরিয়া বা একজনের মন রক্ষা করিয়া চলে যাইতেছি, কিন্তু ওখানকার জেনারেশনের যে ফুলাফান, এই ফুলাফান তো সহজে আপনার মানুষের কথা শুনতো না। হ্যাঁ, দেখা গেছে একজনের মন মর্জি থাকবো একরকম, সবাই তো আর মাথাটা নত করতো না। আমি একটা একজনে আমার কাছে একটা অন্যায় করলো, আমি মাথাটা নিজ বাড়ি দিয়া যাই গা, যা একটা অলেজ্য কথা কইলেও আমি সহ্য করে যাই গা, যা আমার যেহেতু জায়গা বাসা নাই, যাওনি লাগবো ইন্দা আমনি লাগবো ইন্দা। তো ওখানকার ফুলাফান তো এটি মানতো না, রক্ত গরম তারার। তো সীমা কইতাছে, কয় আমরা যদি সুযোগ থাকতো তাহলে বাড়ি ঘর বেচে হইলো আমরা এন আয়া আয়লাম, তাহলে তো আর কি ওর জায়গার মধ্যে ভাড়া দেওয়ান লাগলো না। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আমি তো পারলামই না, আমার পুটটা যদি একসময় পারে আশীর্বাদ করুন যে আমার পুটটারে যাতে আমি মানুষের মতো মানুষ করতারি, আমার মেয়েটারে যাতে মানুষ করতারি, দুইটা সম্পদই আমার, এর চেয়ে আর কিচ্ছু পাওয়া মানে এর চেয়ে আর কি চাই আমি।
বেশি আশা করো না, আসলে আমার যতটুকু চাহিদা মানে সামর্থ্য আছে এর ভিতরে চাইলে ভগবান হয়তো দিতারে, কিন্তু সামর্থ্যের বাইরে চাইলে তো আর ভগবান দিত না। ওই যে সাইনবোর্ড দেওয়া, যার বাজার মূল্য আছে প্রায় মেলাটে। থাক, কথা কইলে আপনারা লই আমরা আসবেন। মেন রোডের লগে কেউ জায়গার মধ্যে ফালা দেওয়া লাগতো না।